শ্রদ্ধেয় হবু শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সদ্য যারা বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA কর্তৃক পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশ প্রাপ্ত হয়েছেন, তাদের পরবর্তী করণীয় সংক্রান্ত আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, যারা প্রাথমিক সুপারিশ প্রাপ্ত হয়েছেন নির্দিষ্ট কোনো স্কুল, কলেজ বা মাদ্রাসাতে, তাদের এখন করণীয় কি, অর্থাৎ সুপারিশ প্রাপ্ত হওয়ার পরে আপনাদের কি কি করণীয় আছে এবং প্রতিষ্ঠানে যোগদান করা পর্যন্ত যে কাজগুলো আপনাকে সম্পাদন করতে হবে তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করি। NTRCA কর্তৃক শিক্ষক নিয়োগে চূড়ান্ত সুপারিশ পরবর্তী করণীয়। ১ নম্বর হচ্ছে NTRCA প্রত্যেক সুপারিশপ্রাপ্ত ব্যক্তিকে অনলাইনে একটি রেকমেন্ডেশন লেটার অর্থাৎ সুপারিশপত্র প্রদান করা হবে। অর্থাৎ যারা সুপারিশপত্র পেয়ে অর্থাৎ সুপারিশ পেয়েছেন, প্রাথমিক সুপারিশ পেয়েছেন, তাদেরকে অনলাইনে রেকমেন্ডেশন লেটার অর্থাৎ একটি সুপারিশপত্র অনলাইনে প্রদান করা হবে। উক্ত রিকমেন্ডেশন লেটার বা সুপারিশপত্র ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। এটি যখন প্রদান করবে সেই তারিখটিও অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো এটি অনলাইনে প্রদান করার পরে প্রত্যেকটি সুপারিশপ্রাপ্ত প্রত্যেক শিক্ষককে এটি অনলাইন থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে রেকমেন্ডেশন লেটার অর্থাৎ সুপারিশপত্রটি শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি সংযুক্ত করে নিয়োগপত্র প্রাপ্তির জন্য সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠান প্রদান বরাবর আবেদন করতে হবে। আবেদনের মধ্যে অবশ্যই সংযুক্ত নমুনা কপিটি অনলাইনে যেটা দেওয়া থাকবে এই অনলাইনে ডাউনলোড করে সেই কপিতে আপনাকে এই কাগজপত্রগুলো সাথে সংযুক্তি দিতে হবে। অতঃপর নির্দিষ্ট সময়সীমার মধ্যে প্রতিষ্ঠান প্রদান নিয়োগপত্র প্রদান করবেন। অর্থাৎ অনলাইনে একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেবে NTRCA, সেই সময়সীমার মধ্যে প্রতিষ্ঠান প্রদানকে আপনাকে নিয়োগ করার জন্য নিয়োগপত্র প্রদান করবেন। তো নিয়োগপত্র প্রাপ্তির পর যখন আপনি নিয়োগপত্রটি প্রাপ্তি অর্থাৎ আপনার হাতে পাবেন, উক্ত পত্রে উল্লিখিত থাকবে যে কত তারিখের মধ্যে আপনাকে উক্ত প্রতিষ্ঠানে জয়েন করতে হবে। সেই নির্দিষ্ট তারিখ মোতাবেক অর্থাৎ নিয়োগপত্র প্রাপ্তির পর নিয়োগপত্রে উল্লিখিত সময়সীমার মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। যোগদান করার পর যখন আপনি প্রতিষ্ঠানে যোগদান করবেন তখন আপনার করণীয় বেতন পাওয়ার জন্য যেটি করণীয় করতে হবে, যোগদান করার পরে আপনাকে প্রতিষ্ঠান প্রধানের একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড থাকবে, সেটি নিয়ে যদি স্কুল বা কলেজের হয়ে থাকেন তাহলে EMIS যে সব ইয়ে আছে, ওয়েবসাইট আছে, সেখানে প্রবেশ করতে হবে। আর যারা মাদ্রাসার শিক্ষক তারা মেমিস যে সব ইয়ে আছে, ওয়েবসাইট আছে, সেই মেমিজে প্রবেশ করবেন। তাহলে স্কুল বা কলেজ শিক্ষকদের জন্য EMIS এবং মাদ্রাসা শিক্ষকদের জন্য মেমিস সেলে অনলাইনে এমপিও ভুক্তির জন্য আপনাকে আবেদন করতে হবে। তো এমপিও ভুক্তি আবেদন যখন আপনার সম্পূর্ণ হবে তখনই কিন্তু অর্থাৎ যোগদানের দিন থেকেই আপনার আবেদন করার জন্য আপনার আবেদন করবেন। আবেদন যদি কোনো কারণে অ্যাকসেপ্ট করতে বা সংগ্রহ করতে যদিও 2-1 মাস বিলম্ব হয়, তবে আপনি যত তারিখে যোগদান করেছেন সেই যোগদানের তারিখ থেকেই কিন্তু আপনার বেতন কার্যকর শুরু হবে। যখন আপনাকে ফার্স্ট বেতন প্রদান করবে তখন কিন্তু যোগদানের তারিখ থেকে হিসেব করে আপনাকে বেতন প্রদান করা হবে। তো এখনও অনলাইনে সেই নিয়োগপত্রটি আসেনি, সেটা খুব শীঘ্রই অনলাইনে চলে আসবে। সেই যোগদানপত্রটি অনলাইনে আসা মাত্রই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স, শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।